কারণ ওখানে এই রুমগুলো খুব পাশাপাশি ছিল তো আমরা পাশাপাশি রুমে ছিলাম বা রাতে রুমের আওয়াজ হলে বা ইটি বোঝা যেত যে এইদিকে রাত মানে কি গভীর রাতে দিকে যেত হ্যাঁ আচ্ছা তারপর তো একদিন এরকম আর একজনের সাথে মানে ই হয় যে সে হচ্ছে তার দেখা যাচ্ছে তার রুমের বেলকনি থেকে বের হচ্ছে এবং তখন ওই রুমের বন্ধু সাহেবের বেলকনি থেকে বের হচ্ছে জি জি

আর যারা আসলে পুরো ব্যাপারটা মানতে পারতেন না বা সাই দিতেন না তারা শত্রু হয়ে যেতেন ব্যাপারটা কি অনেকটা এরকম বলা যায় ব্যাপারটা সম্পূর্ণ এরকম জিম্বাবুয়ের আসলে একটা ঘটনা যদি বলে এটা আসলে আমি খুবই লজ্জিত ঘটনা এখন এইভাবে করে ইসার মিডিয়াতে আমাকে বলা লাগতেছে এটা কিন্তু এত দিন ধরে মানে ডিমবাবুয়ে গিয়েছিলাম কবে সেই দু হাজার মনে একুশ সাল মানে আমরা কোয়ালিফাই করতে গিয়েছিলাম ওখানে তো ওইখানে মঞ্জুবা তো সবসময় আমাদের সাথে ওই যেভাবে থাকে ওইভাবেই ছিল তো ওনার এটি আমরা ওনার আচরণে বা এটিতে আমরা একটা জিনিস ফলো করা ধরি যে উনি আসলে মানে আসলে কাকে সাপোর্ট করতেছে বা কি করতেছে মানে এই ধরনের বাকি রূপ তার প্রিয়টা কি আসলে হ্যাঁ তার রাত করে কেউ যেত কারণ ওখানে এই রুমগুলো খুব পাশাপাশি ছিল তো আমরা পাশাপাশি রুমে ছিলাম বা রাতে রুমের আওয়াজ হলে বা ইতি বোঝা যেত যে এই দিকে রাত মানে কি গভীর রাতের দিকে যেত হ্যাঁ আচ্ছা তারপর তো একদিন এরকম আর একজনের সাথে মানে ই হয় যে সে হচ্ছে তার দেখা যাচ্ছে তার

যেই মেটা দেখে ফেললো ওই মেটা ন্যাশনাল টিমে পরবর্তীতে কি হলো বা পরবর্তীতে রেস্ট অফ দ্য টুরে তার সাথে আচরণটা কেমন ছিল তার সাথে যদি বলেন কি বাংলা ভাষায় যদি বলেন যে চামারের মতো ব্যবহার ছিল তাই যে একমাত্র ওই টুর থেকে যে ওই মেটাকে যে পরিমাণ মেন্টালি প্রেসার হাইস করা হয়েছে মেন্টালি ভাবে যে কারণ সে জিনিসটা দেখে ফেলেছে তা এটা আসলে বেলকনি টপকে বের হতে দেখলো গভীর রাতে সেই মেটার উপর তো অনেক টর্চারের কথা আপনি বললেন তাকে গালি করা হয়েছিল ভবিষ্যতে যে সময়টা তার সাথে ফেস টু ফেস হয়েছে বা ন্যাশনাল টিমে সে পরে সুযোগ পেয়েছিল কিনা না সে তো ওই ক্যাম্পের পরে আর ওইভাবে করে ন্যাশনাল টিমে সুযোগ পায়নি আচ্ছা এবং তাকে ওই মাঠের মধ্যে মাঠের মধ্যে মানে সাইডে তাকে কুত্তার বাচ্চা বলে একটা গালি দিয়েছিল এবং ও ওটা দেখা যাচ্ছে যে ও তো একটু অন্যরকম ওটাকে কিন্তু সহ্য করতে পারছিল না ও কিন্তু হাতে ওর বোতল ছিল ও কিন্তু বোতল ছেঁড়ে মারেছে এত ভয় ঘটনা ঘটেছে আমি একটু জানতে চাই আপনাদেরকে তার গায়ে ছুঁড়ে মারেনি মানে মাটিতে মাটিতে হ্যাঁ এটা কি ব্যাপারটা অনেকে এরকম যে অনেকেই যারা নিপীড়ক তারা যা চাইতেন তাদের সাথে এমনিতেই এগ্রিট হয়ে যেতেন আর যারা আসলে পুরো ব্যাপারটা মানতে পারতেন না বা সায় দিতেন না তারা শত্রু হয়ে যেতেন ব্যাপারটা কি অনেকটা এরকম বলা যায় ব্যাপারটা সম্পূর্ণ এরকম দেখা যাচ্ছে যে কে যারা তার কথা শুনতেছেন তারা তার কাছে খুবই ভালো যারা দেখা যাচ্ছে তার সাথে একটু যদি উনিশ কুড়ি হয়ে যায় যে তার কথা শুনছে না বা মানে অনেকটা ইচ্ছা পূরণ বলতে পারেন বা তার কথা শুনছে না বা সে যদি বলে ডানে যেতে যদি বলে যে কেন কেন টুকু তার সামনে আমরা উচ্চারণ করতে পারতাম না

সাউথ আফ্রিকা এ টিম আসে তো সে সময় দেখা যাচ্ছে জাহানারা এবং ইয়ে কুবরার উপর খুব অন্য রকমের মানে ওরা যে টিমে প্লেয়ার বা ওরা যে ন্যাশনাল টিমের খেলোয়াড় একটা রেসপেক্ট আলাদা থাকে ওদের সবসময় অনেক দেখা যাচ্ছে আলাদা ভাবে রাখতো ড্রেসিং রুমের উপরে থাকতে তো ওদের মানে ভেতরে যেতে দিত না ওদের প্র্যাকটিস পর্যন্ত ঠিক মতো করতে দিত না এই ঘটনাগুলো ন্যাশনাল টিমে ঘটেছে জাস্ট আফটার

বাট এখন যেটা ব্যাপারে কথা বলছিলাম মানে উনি আমাদের যে ধরে ধরে কথা বলতো বা যেভাবে এইভাবে ক্লোজলি যে যে কথা বলতো এটা আসলে না ধরে আসলে কথা বলতে কষ্ট হতো আসলে রাইট নাই উনি আসলে হাঁটার মধ্যেও দেখা যাচ্ছে পাশ দিয়ে হাঁটতেছে এরকম ধরে হাঁটতেছে বা আপনার পেছন থেকে হঠাৎ এসে দেখা যাচ্ছে দুই কাঁধের যেরকম দেখিয়েছে জানারা অ্যাকচুয়ালি এরকম কাজগুলো করেছে উনি

আপনি কতটুকু এক্সপেরিয়েন্স করেছেন হ্যাঁ মারামারি তো প্রায় কয়েকটা এসে আমাদের কয়েকটা ক্যাম্পে এরকম মারামারি হয়েছে যে আমি যে ক্যাম্পে ছিলাম সেই ক্যাম্পে আমি ঈশাদ ওই যে প্রমিলা যে ইসে হোস্টেলে আমাদের রেখেছিল ওখানেই মারামারি হয়েছে সিলেটে আমরা বিসিএল খেলতে গিয়েছিলাম ওখানেও মারামারি হয়েছে আপনি দেখা প্রমিলা প্রমিলার ওটা দেখা আচ্ছা আর হচ্ছে সিলেটের ওটা শোনা এবং মারামারিতে জিততো কি মানে কার বেশি শক্তি মানে এত বিষয়গুলো গভীর না সিরিয়াসলি বুঝছেন মানে একটু হালকা করার চেষ্টা করছি ইনফ্যাক্ট আপনার এই ইন্টারন্যাশনাল এসে এখানে যে হোস্টেলটা আছে ওখানেও মারামারি করেছে বিকেস বিকেস তো মারামারি করেছে হ্যাঁ বিকেস তো মারামারি করেছে সিনিয়ররা বাদ কেন মানে তাদের মারতে পারতো না দেখে এটা কি একটা রিজন কিনা

কিন্তু হ্যাঁ পারফরমেন্স দিক থেকে আমি আবার ওর থেকে অনেক উপরে ছিলাম আমি যতটুকু জানি আমার আমার যতটুকু বিশ্বাস এবং আমার পারফরমেন্স দেখা আমি যদি ওখানে ই করতাম তখন আমার পারফরমেন্স ও অনেকগুলো দেখাছে প্লেয়ার অফ ম্যাচ থেকে বঞ্চিত হয় ক্যাপ্টেন ক্যান্ডিডেট নিয়ে অথবা যারা ক্যাপ্টেনসি করতে পারে সে ছাড়া তাদেরকে নিয়েই প্রবলেমটা আই থিংক এই জায়গাটা পুরোপুরি সাই দিয়ে গেছে হচ্ছে সেই সিন্ডিকেট যারা আসলে এগুলোকে এলাউ করেছিল আমরা তো বলতে পারি এমনভাবে আমাদেরকে ওনারা কাট আপ করে সাইডে রেখেছে এমনভাবে আমাদের ক্যারেক্টার বা আমাদের লাইফ স্টাইল চেঞ্জ করে মানে আপনি এমন সাইডে রেখেছে যে এখন আপনি খুঁজলেও আমাদেরকে পাবেন যে আমি যে লাইফে এত কিছু এত অর্জন আমার হ্যাঁ আমার একটুগুলো কোনো কিছুই নাই এক মানে আমি এখন মানে যে একটু সচ্ছলে খেলবো আমি প্র্যাকটিস করি আমি খেলবো একটা শর্ট আমার এখন অ্যাপ্লাই করতে ভয় লাগে যে মনটা কি মরে গেছে আপু বাই এনি চান্স মানে খেলার প্রতি যে বাসনা স্বপ্ন এবং ছোটবেলায় বোঝার পর থেকে তো ক্রিকেট খেলেছেন এখনো খেলছেন লাইফে অন্য কোনো কিছু তো আসলে খুব বেশি আসার সময় পাইনি না মানে ওই জায়গা থেকে কি মনটা কি মৃত হয়ে গেছে কিনা মানে ফিজিক্যালি হয়তো আপনারা দেখছি আপনারা কেউ বা অন্য ক্রিকেটারদেরকে যা এলাইভ আপনারা বাট মেন্টালি কি অনেকে মরে গেছে হ্যাঁ মেন্টালি আমার এখন সম্পূর্ণই মরে গেছে যে আমি এখন যে ভালো কিছু করতে পারি বা আমার দ্বারা ভালো কিছু সম্ভব এটা আসলে আমি এখন বিশ্বাস করি না এখন আমাকে দেখে অনেকে বলে যে তুমি এত ভালো ক্রিকেট খেলো বা তোমার সেই আগে সেই রোলটা করতে তা আমি কেমন করে বোঝাবো যে আমি এখন চাইলেও মানে আমি ফোকাস করতে পারি না আমার যখনই আমি এই সমস্ত কিছু কিছু চেহারা আমার চোখের সামনে দেখে আমি খেলতে পারি না